এই জায়গায় সাধারণ জনগণ আসে আলেমদের কথা শুনতে, নেতাদের কথা শোনার জন্য এখানে আসে না। জোরে চিল্লা বলে ঠিক কিনা? সুতরাং আলেমদেরকে কথা বলার সুযোগ করে দেন, এখানে এসে বসে যান। আমরা অনেকেই অনেক কিছু বুঝি, অনেক কিছু করি। কোন নেতার চেহারা দেখার জন্য এখানে হাজারো মানুষ জমায়েত হয় না। আলেমদের জবান থেকে কথা শোনার জন্য হাজারো লাখো মানুষ জমায়েত হয়। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনের ময়দানে কোরআনের কথা হবে, কোরআন সুন্নাহ ছাড়া অন্য কথা শোনার জন্য আমরা কেউ আসি না, অতএব কথা এগুলো শুনতে চাই না। ইসলাম থাকলে এই দেশে জনসম্মুখে মুসলমানদেরকে দিবালোকে হিন্দুরা কখনো হত্যা করতে পারে না। চিল্লা বলে ঠিক কিনা? এদেশে মুসলমান থাকলে ওই সমস্ত ইসকনদের, ওই সমস্ত কাফের বেঈমানদের বাংলার জমিনে কবর রচিত হতো। চিল্লা বলেন ঠিক কিনা? কিসের মুসলমান? মুসলমান আজকে শুধু নামে মুসলমান হয়েছে। এই মুসলমানদের 5 পয়সার লাভ হবে না, কোনো লাভ হবে না। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه القديم. আমার সঙ্গে মাদ্রাসার ছাত্রর মতো সুললিত কণ্ঠে, এই, তোর কি হয়েছে? এই, কি হয়েছে? সমস্যা কি? কি হয়েছে তোর? যদি কথা বলো, কান ধরে খাড়া করে দিবো। জি, ও আমার ছাত্র, ছাত্র শুনুন, যেখানে যে কথা বলতে হবে আমরা বুঝি। أعوذ بالله من الشيطان الرجيم. সবাই পড়ুন, بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله، كيف تكفرون بالله وكنتم أمواتا بل أحياء ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহাব্বতের সাথে জবান খুলে উচ্চ আওয়াজে সবাই দরুদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। জবান খুলে মহব্বতের সাথে আল্লাহ পাকের একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ বন্ধ করেন। আমার মাদ্রাসার ছাত্রই তো আপনাদের চেয়ে জোরে বলতেছে, আমার তালেব ভাই ভালো জোরে বলতেছে। আপনারা সবাই উচ্চ আওয়াজ একটু বলেন না একটু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তুমি বাঁচাও, তুমি মারো। কে বাঁচায়, কে মারে? আওয়াজ হয় না, জোরে বলতে হবে। কে বাঁচায়, কে মারে? আমার ভাইরা, যুবক ভাইরা, রাগ করছেন আপনারা? আমি তো রাগ করছি আমার ছাত্রদেরকে, আপনাদেরকে রাগ করি না। আমার তো রাগ অধিকার আছে, ওরা আমার ছাত্র, বুঝেন নাই? এখন আপনারাও ছাত্র, মাঝে মাঝে ওস্তাদ রাগ হয়, মেজাজ সবসময় এক থাকে না। আপনারা রাগ করছেন? কে কে রাগ করে নাই? হাত তুলে দেখেন দেখি। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে, লিল্লাহে তাকবীর। আরো জোরে, লিল্লাহে তাকবীর। তাহলে কে মারে, কে বাঁচায়? কোনো মানুষের মারার ক্ষমতা আছে, বাঁচানোর ক্ষমতা আছে? কে বাঁচাবে? তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লতিফুর নদীর পার যুব সমাজের উদ্যোগে তৃতীয় বাৎসরিক বিশাল বড় ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ রিয়াজউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, সাবেক মেয়র কালিয়াকৈর পৌরসভা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিএনপি। আজকের মাহফিলের সম্মানিত ওলামায়ে কিরাম, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমার সারে তাজ মুরব্বী বাবাজিরা, স্নেহের ছোট কচিকাঁচারা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, যে আল্লাহ পাক আজকের এই মাহফিলে আসা এবং বসার তৌফিক দান করলেন, এ পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রেখেছেন। অসংখ্য নিয়ামত আমরা ভোগ করছি মালিকের দেওয়া, যে মালিক আমাদেরকে এই বিশাল বড় নিয়ামত দান করলেন, সেই মালিকের দরবারে উচ্চ আওয়াজে মহব্বত আর ভক্তি আর শ্রদ্ধা নিয়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলতে হবে, খুশি না বেজার? আজকের এই মাহফিল আমাদের জন্য নিঃসন্দেহে আল্লাহ পাকের দেওয়া একটা বহুত বড় নিয়ামত। আমার ভাইরা, মানুষ সব সময় শান্তিপ্রিয়, শান্তি চায়, কিন্তু যেই রাস্তায় হাঁটলে, যেই রাস্তা গ্রহণ করলে শান্তি পাওয়া যাবে, যদি সেই রাস্তা অবলম্বন না করা হয়, তাহলে কি শান্তি পাওয়া যাবে? শান্তি পাওয়া যাবে না। শান্তি পাওয়ার একমাত্র গাইড বুক হচ্ছে আল্লাহ পাকের কালাম, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী মানুষের জীবন যদি পরিচালনা করে, আমরা যদি ইসলাম বুঝে মানি, তাহলে আমাদের জীবনে শান্তি আসবে। আর যদি ইসলামকে বুঝলাম না, গতানুগতিকভাবে চলতে থাকলাম, সমাজ যেভাবে চলে সেভাবে আমি চললাম, আমি ওই ইহুদি খ্রিস্টান আর বিধর্মীদের সংস্কৃতিতে ভেসে গেলাম, তাহলে শান্তি কখনো আসবে? এজন্য শান্তি আসতে হলে, শান্তি পেতে হলে, সোনার মানুষ হতে হলে।